হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি কমলালেবু দিয়ে একটা দুর্দান্ত মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটার নাম হলো অরেঞ্জ চন্দ্রমুখী। চলুন দেখে নেওয়া যাক। এই কমলালেবুগুলোকে আমি ছুলে নিচ্ছি আর লাগছে আমার দুধ। চলুন দেখে নিন কিভাবে আমি বানাচ্ছি। কমলালেবুগুলোকে আমি ছুলে নিয়েছি এবং দুধটা আমি জাল দিয়ে রেখেছি। এই যে দুধ লাগবে, দুধটা জাল দিয়ে রেখেছি, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বানাবো। এখানে আমি হাফ লিটার মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি পরে এটা তুলে নেব। দেড়শো গ্রাম মতো চিনি দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি কিছুটা দুধ বাটিতে তুলে নিচ্ছি, একটু ঠান্ডা করব, তারপরে কাস্টার্ড পাউডারটা আমি এর মধ্যে অ্যাড করব। একটু ঠান্ডা হতে দেব। এখানে আমি আমুল স্প্রে দুধ অ্যাড করছি, দু চামচ দেব। এবার ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু ফুটানো আছে দুধটা, এই জন্য আমি বেশি আর ফোটাবো না। দুধটা ঠান্ডা হয়ে গেছে। এই যে কাস্টার্ড পাউডারটা ভ্যানিলা আমি এর মধ্যে অ্যাড করছি। এক চামচ, দু চামচ অ্যাড করলাম। ভালোভাবে মিশিয়ে নেব। গরম দুধে হয় না এটা গলে, মানে এই পাউডারটা গলতে চায়, দেখুন একদম গলতে চায় না। দুধটা একটু ঠান্ডা হলে সুন্দর গলে যায়। এবার আমি এই এলাচের দানাগুলো তুলে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা আমি যে মানে রেখেছি গুলে, আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন ঘন হয়ে এসছে। কনস্ট্যান্ট এইভাবে নাড়তে হবে যাতে লেগে না যায়। ঘন এসছে। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব। আমি এই দুধের এই দুধটার মধ্যে আমি এই কিশমিশটা দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে বোতলের মধ্যে আমি আমি কমলা লেবুটা দিয়ে দিয়েছি। এবার আমি এর ভিতরে, এটা ঠান্ডা হয়ে গেছে দুধটা, আমি এটা আস্তে আস্তে দিয়ে দেব। এটাকে কাঠিটাকে আমি একটু সোজা করে দেব। এবার আমি আর একটা কমলা লেবু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুধটা আমি দিয়ে দিচ্ছি। এবার আর একটা কমলা লেবু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর জন্য মাঝে মাঝে একটু বেঁকে যাচ্ছে, আবার এটাকে একটু সোজা করে দিলে এটা যখন ফ্রিজে দেব তবে একদম শক্ত হয়ে যাবে, তখন কাঠিটা একদম সোজা হয়ে যাবে। আর একটা কমলা লেবু আমি উপরে দিয়ে দিচ্ছি, মানে ঝাঁকিয়ে দেবো, তাহলে সব দিকে সমান হয়ে যাবে। এটাকে আমি এবার ছয় সাত ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। পাঁচ ছ ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম, একদম শক্ত হয়ে গেছে। এবার আমি এই প্লাস্টিকটা এখানে ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি এখানে ছুরি দিচ্ছি, ছুরি নিয়ে কেটে নিচ্ছি। আস্তে আস্তে আমি পুরোটাকে প্লাস্টিকটাকে ছাড়িয়ে নেব। এই যে কাঁচি দিয়ে আমি কেটে নিয়েছি। এবার আমি এটাকে আস্তে করে বার করে নেব।
দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি এই কাঠিটাকে বের করে নিচ্ছি। প্লাস্টিকের বোতল থেকে আমি বার করে নিয়েছি এবং ভিতরে যে কাঠিটা ছিল এটাকে একটু একটু মানে ফ্রিজ থেকে বার করে একটু ঠান্ডা করলে আমি কাঠিটা বের করে নিয়েছি। এবার আমি এই এই অরেঞ্জ চন্দ্রমুখীটাকে আমি এবার টুকরো টুকরো করব। এই জন্য একটা কাঁটা চামচ নিয়ে আমি ধরে নিচ্ছি, বা হাত আমি দেব না। পিস পিস করে নিচ্ছি। দেখুন সুন্দর পিস পিস হয়ে যাচ্ছে। দেখুন কমলা লেবুগুলো একদম পারফেক্ট হয়েছে।